আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।
Hello viewers, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একদম নতুন ধরনের একটা amer chutney recipe share করছি। আজকে আমি বানাচ্ছি কাসুন্দি দিয়ে amer chutney. ভীষণ সহজ, এটা একদম কোনো রকম তেল মশলা ছাড়াই তৈরি হয়ে যায়। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আশা করি দুপুরের শেষ পাতে আপনাদের এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের আজকের রেসিপি কাসুন্দি দিয়ে amer chutney বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম। এখন আমি এই আমের খোসাটা পুরোপুরি ফেলে দিয়ে এটাকে পিস করে কেটে নেব। আমগুলো আমাদের এইরকম লম্বা লম্বা ফালি করে কাটা হয়ে গেছে। আর এখানে রয়েছে আমার প্রায় পঞ্চাশ গ্রাম মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর রয়েছে এখানে কাসুন্দি। এখান থেকে আমি প্রায় দেড় টেবিল চামচ কাসুন্দি ব্যবহার করব। এর সাথে লাগবে খুব সামান্য পরিমাণে একটু লবণ। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এই কাপের দেড় কাপ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা কড়াইতে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি একটা পাতলা চিনির রস বানিয়ে নিচ্ছি। দেখুন, চিনিটা আমাদের পুরোপুরি কিন্তু গলে গেছে। এবারে আমি কেটে রাখা আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু খুব সহজেই, খুব তাড়াতাড়ি আর একদম তেল মশলা ছাড়াই বাড়িতে প্রায় কিন্তু এই আমের চাটনিটা তৈরি করে নিতে পারি। একঘেয়েমি amer chutney না খেয়ে একটু নতুনত্ব স্বাদের কিন্তু আমরা এটা খুব সহজে তৈরি করে নিতে পারি। এর মধ্যে আমি স্বাদ মতো হাফ চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এই আমটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে এই চিনির রসের সাথে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, চিনির রসটা কিন্তু অনেকটাই বেশ কমে গেছে আর আমটাও আমাদের বেশ সেদ্ধ হয়ে গেছে। আর আমগুলো দেখুন বেশ একটু ফাটা ফাটা হয়ে রসটা বেশ ভালোভাবে ঢুকেছে। তো এখন আমি এই খুন্তির সাহায্যে কিছু আম এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
এই চাটনিটা কিন্তু আমাদের প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর বেশি কিন্তু এটা ফোটানোর দরকার নেই। তো এটা একদম নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কাসুন্দি। কাসুন্দি দিয়ে কিন্তু আর একদমই খুব বেশি ফোটাবো না। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো একটুখানি ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই আমটাকে আমি এখন কাসুন্দির সাথে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করেই গ্যাসটা বন্ধ করে দেব। এক মিনিট হয়ে গেছে, আমাদের এই amer chutney কিন্তু একদম রেডি। দেখুন একটা জেলি জেলি ভাব কিন্তু এর মধ্যে চলে এসেছে, আর এটা ঠান্ডা হলে আরও বসে যাবে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা আমাদের ঠান্ডা করে পরিবেশন করার জন্য একদম তৈরি। তাহলে দেখলেন তো কত সহজে আমাদের এই দারুণ স্বাদের কাসুন্দি দিয়ে amer chutney তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।